কি নামাজে একটা ডাক দিছে জুলাইখা, আল্লাহ ও আল্লাহ, আমি জীবনে কোনো খারাপ লোককে ভালোবাসি নাই, পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রবানদের মধ্যে ইউসুফ হলো এক নাম্বার হতে পারে এই যুগে, ওই ইউসুফকে ভালোবাসি, চাইলে তোমার কাছে চাইছি। যখন আমি ইউসুফের পাগল ছিলাম তখন আমি দুনিয়ার কিচ্ছু ইউসুফকে ছাড়া চিনতাম না, এখন আমি ইউসুফের পাগল না, এখন একমাত্র তোমার পাগল, তোমার পাগল, তোমার পাগল, তোমার পাগল, তোমার পাগল, তোমার পাগল। আমার জীবনে নিয়ত ছিল শুধু ইউসুফকে স্বামী বানাবো, বাসর করবো, এই নিয়ত আমার ছিল না। যখন তার বাবা আমারে বাসর ঘরে বসাইছে, তাহলে তার উপযুক্ত বানাই আমারে বাসর করাবা। যে ইউসুফের পেছনে আমি ঘুরছি, ইউসুফ এক যেন আমার পিছনে এখন ঘুরে। আবার আল্লাহ পারে না? তাফসিরে মারুফুল কোরআন দেখেন, ডাইরেক্ট বিবাহের বাসর ঘরে পরের থেকে জুলাইখা কোনোদিনও ইউসুফের পিছনে ঘুরতেন না, ইউসুফ সুলাইমান পিছনে ঘুরতেন।
বেজান এবার আমার দিকে তাকান, আমার মালিক পারে কি পারে না? তাফসিরে মুজহিরের মধ্যে দেখবেন আল্লাহর পয়গম্বর ইউসুফ বাসর ঘরে গেলেন বাবার সাথে, যায়া জুলাইখা সালাম দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, আমি আসলে আর কেউ নয়, আমি আপনার জীবনের প্রথম স্ত্রী আর আমার জীবনের দ্বিতীয় স্বামী আপনি। আপনি আমার দ্বিতীয় স্বামী আর আপনার জীবনের প্রথম বিবি আমি। আমি আর কেউ নয়, আমি জুলাইখা, প্রাক্তন আজিজে মিসরের বিবি। জুলাইখার কথা শুনে ইউসুফ পয়গম্বর কান্দে আর বলে, ইউসুফ বলে, জুলাইখা রে, আসলে ঘটনা কই ঘটছে একটু বলো না। জুলাইখা আবার কান্দে আর বলে, আল্লাহর পয়গম্বর, আমার আল্লাহর কাছে চাইলে যে সবই পাওয়া যায়, আমি নামাজের দ্বারা পাইয়া গেছি। নিজের হাতে বান্দা তুমি মাওলা বানায়া কেমনে দিবা মাপ না করে তাড়াইয়া। আল্লাহ দেখো, এই মাজমার মধ্যে যারা বসে বসে কান্দে, এদের মধ্যে কার জানো জনম দুঃখিনী মা নাই গো মালিক, আমার মতো কে জানো মা হারিয়ে ফেলছে আল্লাহ।
এই মানিকগঞ্জের জমিনে আল্লাহ উনিশে জানুয়ারি উনিশে জানুয়ারি মানিকগঞ্জের জমিনে এই মাসমার মধ্যে বসে যারা কান্দে মালিক, এই উনিশে জানুয়ারির চোখের পানি তুমি ব্যথা দিও না গো। আমি জানি না কোন যুবকের মা অসুস্থ, বাবা অসুস্থ, আমার কোন মা বোনেরা বাসায় বসে বসে কান্দে আমি জানি না। তবে এতটুকু জানি গো মা, যেই রঙিন শাড়ি পরে স্বামীর ঘরে এই মানিকগঞ্জে আসছিলেন কেষ্টি গ্রামে মা, ওই ঘর থেকে একদিন রঙিন শাড়ি বাদ দিয়ে সাদা শাড়ি পইরা চলে যাবেন কবরে মা। আপনার সমস্ত গহেনা মা থাকবে আলমারির মধ্যে, আপনার এত সাদের শাড়ি আপনার মেয়ে আপনার পুত্রবধূ লয়ে যাবে মা। ও মা, সবকিছু বাদ দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন গো মা। জুলাইখা যদি নামাজ দিয়ে আমার আল্লাহর এইভাবে পাগল বানাইয়া দুনিয়ার জান্নাতের চেহারা বানাইয়া লই যেতে পারে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে বলে আলহামদুলিল্লাহ।